This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
লিলুয়ার বেলগাছিয়া ভাগাড়ে গতকাল জলের পাইপ ফেটে বিপত্তি ঘটে। জলমগ্ন হয়ে যায় ভাগাড় সংলগ্ন বিস্তীর্ণ এলাকা। নির্জলা হয়ে যায় হাওড়া শহরের বিস্তীর্ণ এলাকা। জল জমার কারণে উপড়ে যায় বিদ্যুতের খুঁটি, বন্ধ হয়ে যায় বিদ্যুৎ সংযোগ। শুক্রবার সকালে ঘটে ফের বিপত্তি। বিশাল আকৃতির ভাগাড়ে ফের ফাটল দেখা দিয়েছে বলে জানা গেছে। আতঙ্কে এলাকার মানুষ। এলাকায় পৌঁছেছে লিলুয়া থানার পুলিশ এবং হাওড়া কর্পোরেশনের সাফাই বিভাগের পদস্থ আধিকারিকরা। তবে স্থানীয় মানুষদের অভিযোগ, দীর্ঘদিন ধরে এই ভাগাড়ে কোনো রকম সংস্কার বা কাজ না হওয়ার কারণেই এই বিপত্তি। Bureau report, Rising Bangla.
যে বড় হাইটেনশন যে জলের পাইপটা আছে, পাইপটা বাস্ট করে গেছিলো।
ভাই একটু সরে যাও। হ্যাঁ
বাস্ট করতে ওখানে বাস্ট করেছে সামনেটা, ওখানটা বাস্ট করার পরে এই পাইপটাও বাস্ট হয়ে গেছে।
হ্যাঁ,
ভাগাড়তে একটা ধস নিচে নামছে, এখান থেকে এখন এইগুলো সব মানে গ্যাসেতে করে তুলে দিয়েছে উপরে। আর ওখান থেকেই ধসটা আসছে। এদিকে আপনার পাঁচিলটা আছে, পাঁচিলটাও ধস নিয়ে পড়ে গেছে। এখন তো খুব সবাই বিপদের মধ্যে আছে। এই দোকানটাও ভেঙে পড়ে যাচ্ছে আস্তে আস্তে।
কেন ধসটা নামছে কেন?
অ্যাকচুয়ালি ময়লা জমে জমে এর ভিতরে তো গ্যাস হয়ে গেছে, গ্যাসটা বাস্ট করে দিয়েছে।
তা এক্ষেত্রে ওই ধসটা নামলে তো সব কিছুই বন্ধ হয়ে যাবে এখানকার জনজীবন।
হ্যাঁ, আপাতত তোমার জঞ্জাল পরিবহনের যে গাড়িগুলো আছে ওগুলো সব বন্ধ আছে, ওদিকে কাঁটাও বন্ধ হয়ে গেছে, এখন এই অবধি আছে।
লিলুয়া থানার লোক এসেছিল।
হ্যাঁ, থানার পুলিশও আছে এখানে, ওখানেই আছে।
আপনার নাম?
আমার নাম ভদ্রেশ্বর।